আয় আল্লাহ, আমাদেরকে রজব শাবানের বরকত দেন এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দান করেন, আমাদেরকে পৌঁছিয়ে দেন। একটা গল্প বললে আমরা সহজেই এই গল্পটা থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের কি করণীয় বা কি কি করা উচিত। এই রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি এর বিষয়ে আমরা কয়েকটি পয়েন্ট শুনবো, আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। কোন ব্যক্তি যদি রমজান মাস পায় কিন্তু সে রমজান মাসে তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। যেহেতু আমাদের সামনেই পবিত্র রমজান মাস আসতেছে, তো সেই রমজানের জন্য আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি, কিভাবে আমরা রমজানটাকে সুন্দর করতে পারি আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, এজন্য এই রমজানের প্রস্তুতি বিষয়ে আজকে কিছু কথা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু তৌফিক দান করেন। মানুষ যে কোনো কাজই করুক না কেন, ওই কাজের যদি প্রস্তুতি না থাকে, পরিকল্পনা না থাকে, তাহলে ওই কাজের সফলতা ভালোভাবে অর্জন করা যায় না। এজন্য এই রমজান মাস আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি যদি গ্রহণ না করি তাহলে দেখা যাবে রমজানে আমরা রমজানের যে রহমত আছে, বরকত আছে, ফজিলত আছে, এগুলো আমরা ভালোভাবে নিতে পারবো না, এগুলো আমরা ভালোভাবে গ্রহণ করতে পারবো না, পাবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনে নাজিলকৃত যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের আগের যত মানুষ ছিল, পূর্ববর্তী লোকেদের উপরে, পূর্ববর্তী উম্মতদের উপরেও এই রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরেও রোজাকে কেন ফরজ করেছেন? যাতে করে এই রোজা রেখে আমরা আত্মশুদ্ধি অর্জন করতে পারি, আত্মাকে পরিশুদ্ধ করতে পারি, আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহ তাআলার ভীতি অর্জন করতে পারি। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রমজান মাস দিয়েছেন রোজা রাখার জন্য।
তো যেহেতু এই রমজানের রোজা মানুষের উপর ফরজ, তো সেই ফরজ বিষয়টা কিভাবে আমল করা যায়, কিভাবে এটার গুরুত্ব বোঝা যায়, সেজন্যই আজকের আলোচনা রমজানের প্রস্তুতি। তো এই রমজান মাস হলো রহমত, বরকত, মাগফিরাত, সবর, ধৈর্য, শুকরিয়া আদায় করা, ইবাদত, এই সমস্ত কিছুর সমষ্টিগতভাবে এই রমজান মাস। এই সব কিছু মিলিয়ে সবকিছুর সমন্বয়ে আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসকে প্রেরণ করেছেন। তো এই রমজান মাসে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, বরকত দেন, জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দেন। তো সেই রমজান মাসের কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি, এর আগে আমি বলেছিলাম যে এই রমজান পর্যন্ত হায়াতের দোয়া করা, আল্লাহ তাআলার কাছে নেক হায়াতের দোয়া করা, যে হে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেন, নেক হায়াত দান করেন। যেমন করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন আল্লাহর কাছে যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদেরকে রজব শাবানের বরকত দেন এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দান করেন, আমাদেরকে পৌঁছিয়ে দেন। তো শুধুমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নয়, সলফে সালেহিন, বড় বড় আকাবির যারা ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা ছিলেন, তারা দেখা যাইত যে ছয় মাস আগে থেকেই রমজানের প্রস্তুতি নিয়ে রাখতেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দিয়েন। তো ছয় মাস আগে থেকেই এই দোয়া করতেন এবং প্রস্তুতি নিতেন। আর যখন রমজান মাস শেষ হয়ে যেত, তখন আল্লাহ তাআলার কাছে রমজানের পরবর্তী ছয় মাস দোয়া করতেন যে হে আল্লাহ, রমজানে যে ইবাদতগুলো করেছি এগুলো কবুল করে নেন। তাহলে দেখা গেল যে নেক হায়াতের জন্য সবসময় দোয়া করা যায় আল্লাহ তাআলার কাছে ভালো ভালো কাজ করার জন্য, যে আল্লাহ আমি রমজান মাসে এই এই ভালো ভালো কাজগুলো করব, আল্লাহ আগামীতে আমাকে এই এই ভালো কাজ করতে চাই, আপনি আমাকে সুযোগ দেন। তো এজন্য এই রমজানের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি।
তো এরপরে আরেকটা বিষয়, রমজানের প্রস্তুতি কিভাবে নিতে পারি আমরা? যেমন মনে করেন কারো যদি শারীরিক অসুস্থতা থাকে বা মানসিক অসুস্থতা থাকে, তাহলে তার পরিকল্পনা করে সুস্থ হয়ে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। শারীরিক অসুস্থতা থাকলে, মানসিক অসুস্থতা থাকলে সেটা কিভাবে সে সারিয়ে নেওয়া যায়, সারিয়ে তোলা যায়, এই চেষ্টা করা। ডাক্তার দেখিয়ে হোক বা কোনো কাউন্সিলের মাধ্যমে হোক, এভাবে আমাদের সুস্থতা অর্জন করে রমজানের প্রস্তুতি গ্রহণ করা উচিত। কেননা এই রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ। এই রমজান মাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ফরমান যে কোন ব্যক্তি যদি রমজান মাস পায় কিন্তু সে রমজান মাসে তার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, রমজান মাস যদি আমরা পাই কিন্তু রমজানে যদি আমরা গুনাহ খাতা মাফ না করাইতে পারি, তাহলে আমাদের জন্য এর চাইতে দুর্ভাগা, এর চাইতে কষ্টের আর কিছু থাকতে পারে না। একটা গল্প বললে আমরা সহজেই এই গল্পটা থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের কি করণীয় বা কি কি করা উচিত। এই বাংলার জমিনে যখন প্রথম আল্লাহর বড় বড় অলিরা দ্বীনের দাওয়াত পৌঁছাইছেন, ইসলামের দাওয়াত দিয়ে গেছেন, তখনকার কিছু মানুষের একটা গল্প। তো তারা দাওয়াত দিয়ে যাওয়ার পরে সামনে রমজান মাস আসতেছে, তাদেরকে দাওয়াত দিয়ে গেছেন এবং বলছেন যে অমুক তারিখ থেকে রমজান মাস আসতেছে, রমজান আসতেছে, তো এই রমজানে তোমরা কি করবা? সেই ফজরের আগ মুহূর্তে তোমরা সাহরি খেয়ে তারপরে সারাদিন না খেয়ে থাকবা, রোজা রাখবা, এবং যখন মাগরিবের সময় হবে তখন তোমরা ইফতার করবা। এটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ফরজ। তো তারা নতুন মুসলমান হয়েছে, নব মুসলিম, তো তাদেরকে এই দাওয়াতটা দিয়ে ওই বিজ্ঞ আলেমগণ, আল্লাহর অলিগণ, তারা আবার অন্য জায়গায় দাওয়াত পৌঁছানোর জন্য গেছে। এখন রমজানের পরে আবার খোঁজ নিতে আসছেন যে তাদের কি অবস্থা, তাদের হালাত কি, এটা জানার জন্য আবার আসছেন। এখন এসে জিজ্ঞেস করতেছেন যে তোমাদের কি অবস্থা, রমজান মাস তোমরা রমজান কিভাবে কাটাইলা, কিভাবে রমজানে তোমরা আমল করছো, কিভাবে কি করছো?
তখন ওই যাদেরকে রমজান মাসের কথা বলে গেছেন, যাদেরকে রমজানের দাওয়াত দিয়ে গেছেন, তারা একজন তাদের মধ্য থেকে কয়েকজন বলতেছে যে হুজুর আল্লাহ বাঁচাইছে। বলে যে কিরকম আল্লাহ বাঁচাইছে মানে? বলে হুজুর আপনি তো বলে গিয়েছিলেন যে রমজান আসতেছে সামনে, তো আমরা কিভাবে বুঝবো? আপনি বলেছিলেন যে পশ্চিম দিকে তাকালেই, পশ্চিম আকাশে তাকালেই আমরা বুঝতে পারবো যে রমজান শুরু হয়ে গেছে। তো আপনি যেই তারিখ থেকে রোজা রাখতে বলেছিলেন ওই তারিখে আমরা কি করছি? পশ্চিম আকাশে তাকাইছি, এখন দেখতে পারছি যে একটা হরিণ এই জঙ্গল থেকে বের হয়ে আসছে। তো আমরা মনে করছি এটা রমজান, তো তাকে কি করছি? সাথে সাথে জবাই করে আমরা খেয়ে ফেলছি। এখন ওই হুজুর বলতেছে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তোমরা কি করলা? তখন লোকজন বলতেছে যে হ্যাঁ হুজুর, দুইটা আস্তাগফিরুল্লাহ আসছিল, তাদেরকেও জবাই করে খেয়ে ফেলছি। তাহলে তারা রমজান বলতে মনে করেছে যে একটা হরিণ আসছে, এইটা বোধ হয় রমজান, এটাকে যদি আমরা জবাই করে খেয়ে ফেলি তাহলে আমাদের আর রোজা রাখতে হবে না। আর হুজুর যখন আস্তাগফিরুল্লাহ বলছে দুইবার, তখন তারা মনে করছে যে হরিণের যে দুইটা বাচ্চা আসছে ওই দুইটা আস্তাগফিরুল্লাহ। তাহলে এর জন্য বোঝার একটা বিষয়, উপলব্ধি করা, বোধগম্যে আনা, বুঝে অনুরূপ ভাবে আমল করার চেষ্টা করা। তাহলে রমজান আসলো আর গেল, আমাদের আমলের কোনো পরিবর্তন নাই, আমাদের আখলাক, কথাবার্তা, আচরণ এতেও কোনো পরিবর্তন আসলো না, পরিবর্তন হলো না। তাহলে এই রমজান আসলো আর গেল, তাতে আমাদের তো কোনো ফায়দা হলো না, তাতে আমাদের কি লাভ হলো? আমরা যদি আমাদের মুখের কথাবার্তা, আচরণ ঠিক না করতে পারি, তাহলে এই রমজান দিয়ে কি লাভ হলো? এই রমজান দিয়ে কি লাভ হবে? কোনো ফায়দা হবে না। এজন্য আমাদের আখলাক, চরিত্র, আচার আচরণ, কথাবার্তা, আমল, আকীদা সবকিছু যেন পরিবর্তন করতে পারি, এগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই রমজানের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি এর বিষয়ে আমরা কয়েকটি পয়েন্ট শুনবো, আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এক নাম্বার পয়েন্ট হলো যে এই রমজানের আগে থেকেই রমজানের যে বাজার সদাইগুলো আছে, যে কেনাকাটাগুলো আছে, এগুলো আমরা যদি আগে ভাগে করে ফেলি তাহলে দেখা যাবে যে রমজানের উপর একটা প্রেশার কম পড়বে, চাপ কম থাকবে, তখন আমরা আমল বেশি করতে পারবো।
যেমন মনে করেন আপনি পুরো এক মাসের বাজার যদি আগে থেকে করে রাখেন, তাহলে রমজানে আপনার দৌড়াদৌড়িও কম লাগবে, আপনি তাড়াহুড়ার মধ্যেও কম থাকবেন, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় শান্তি মতো ভাবে একটু ভালোভাবে আমল করতে পারবেন, বেশি আমল করতে পারবেন। এরপরে আরেক ধরনের বাজার, যেমন মনে করেন যে কারো যদি জামা কাপড় কেনা লাগে বা কিছু ঈদে কার কার নতুন জামা লাগবে, আপনি রমজানের আগেই কি করেন, আপনার বাসায় একটা মিটিং তৈরি করেন, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা বাবা যারা আছে আপনার পরিবারে, তাদের নিয়ে একটা পরামর্শ করেন, মাসোয়ারা করেন, মিটিং করেন যে এই রমজানে কার কার নতুন জামা কাপড় লাগবে, কার কি লাগবে, এটার একটা লিস্ট করেন। এই লিস্ট করে আগে থেকেই আপনি কেনাকাটাগুলো করে ফেলেন, তাহলে দেখা যাবে যে রমজানে আপনি ভালো সময় পাবেন ইবাদত করার জন্য। অনেক মানুষ আছে দেখা যায় যে রমজান শুরু হইতে না হইতেই দশ পনেরো দিন গেলে পরে এরপরে সে চিন্তায় থাকে মার্কেট করবে কিভাবে, মার্কেটের চিন্তা তার মাথার মধ্যে ঢুকে যায়, সে আর ইবাদতে মন দিতে পারে না। এজন্য এই মার্কেট করেন, যা করেন, বাজার সদাই কেনাকাটা যা কিছুই লাগে সবকিছু রোজার আগে করে ফেলেন, তাহলে আপনি নিশ্চিন্তে আমলটুকু করতে পারবেন, আল্লাহর সান্নিধ্য পাবেন। তো এই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই হলো এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হলো যে আমরা যেমন করে আমাদের নিজেদের জন্য এই কেনাকাটা করব, আমাদের মার্কেট করব, ঠিক তেমনি যারা গরিব আছে, অসহায় আছে, দুস্থ, এতিম, মিসকিন, তাদের জন্য একটু কেনাকাটা করা উচিত। যার যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী আপনি একজন গরিবকে, একজন অসহায় এতিম মিসকিনকে সাহায্য করেন, তাকে একটু হেল্প করেন, এটা আপনার জন্য সবচাইতে বড় দোয়া। আপনি এই রোজার মাসে আপনি কি করেন, একজনকে ইফতারির ব্যবস্থা করে দেন, আপনার সাথে নিয়ে তাকে ইফতারি করাইতে হবে এমন তো কোনো কথা না। আপনি তাকে বাজার করে দিলেন, সে বাসায় বসে সে ইফতারি করলো, সে রান্না বান্না করে খাইলো, অথবা তাকে আপনি টাকা দিয়ে দিলেন, সে নিজের মতো করে বাজার করে সে ব্যবস্থা করলো। একজন গরিব মানুষকে যদি আপনি দুই বেলার, দুই দিনের বা পাঁচ দিনের খাবারের ব্যবস্থা করে দেন বা কিছু টাকা দিয়ে দেন, সে অত্যন্ত খুশি হবে। এটাই আপনার জন্য সবচেয়ে বড় দোয়া। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেমন করে আমাদের জন্য মার্কেট করব, ঠিক তেমনি গরিবদের জন্য আমাদের মার্কেট করা উচিত। কারণ গরিব মানুষ দেখা যায় যে তাদের ইনকাম কম থাকে, তাদের আয় রোজগার কম থাকে, তাদেরকে যদি আমরা একটু হেল্প করতে পারি তারা মনে অনেক শান্তি পাবে, তারা অনেক বড় দোয়া করবে আপনার জন্য। তাহলে এই গেল দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হলো যাকাতের হিসাব ও প্রস্তুতি। তো এই রমজান আসার আগেই যাকাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা উচিত। প্রতি বছরে একবার মানুষের যাকাত ফরজ হয়। তাহলে শতকরা আড়াই শতাংশ, আড়াই পার্সেন্ট করে আপনি আপনাকে যাকাত দিতে হবে। তো এই হিসাবটা আপনি আগে থেকে কষে রাখেন, আগে থেকে আপনি হিসাব করে এরপরে ওইভাবে প্রস্তুতি নেন কাকে এই যাকাতের টাকাগুলো দেওয়া যায়, কাকে কাকে দেবেন, কত টাকা আপনার যাকাত দেওয়া দরকার, কত টাকা আপনার যাকাত দিতে হবে এবং কাকে কাকে দিতে হবে, এটার একটা প্রস্তুতি নিয়ে রাখেন, লিস্ট করে রাখেন যে অমুক ব্যক্তিকে দেব এত টাকা, অমুক ব্যক্তিকে এটা কিনে দেব, বা দামি কোনো দ্রব্য জাতীয় জিনিস আপনি কিনে দিলেন। এমনও হতে পারে একজন দরিদ্র ছাত্র, তাকে আপনি পড়াশোনার খরচের ব্যবস্থা করে দিলেন, তাকে আপনি একটা ল্যাপটপের ব্যবস্থা করে দিলেন, সে পড়াশোনার জন্য তার সহজ হলো, তাকে আপনি বইপত্র কিনে দিলেন, কেতাবাদি কিনে দিলেন। একটা মাদ্রাসায় ছাত্র পড়াশোনা করে, সে গরিব, তাকে আপনি হেল্প করলেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, কেতাব কিনে দিয়ে, যে কোনো ভাবে তাকে একটা পোশাক কিনে দিয়ে। তো এরকম করে জাকাতের টাকাগুলো আগে হিসাব করা উচিত আমাদের রোজা আসার আগেই, এবং কাকে দেব, কাকে দেওয়ার জন্য উপযুক্ত কোন ব্যক্তি আছে তাকে খুঁজে বের করে ওই লিস্ট গুলো করে তার কাছে পৌঁছে দেওয়া, এটা আপনার জন্য দায়িত্ব। তো এই দায়িত্বগুলো যেন আমরা ঠিক মতো পালন করি। চতুর্থ নাম্বার পয়েন্ট হলো যে এরপরে মনে করেন অনেক কাজ কাম থাকে, অনেক মানুষেরই অনেক কাজ কারবার থাকে, অনেক ব্যস্ততা থাকে, পারিবারিক অনেক ঝামেলা থাকে। তো এই ঝামেলা, সমস্যা ইত্যাদি যত প্রকার ব্যস্ততা আছে এগুলো আগে থেকেই গুছিয়ে নেওয়া, এগুলো আগে থেকেই সেরে ফেলা, রমজানে যেন তাড়াহুড়া না থাকে। কারণ রমজান এমন একটা মাস যে সারাটা বছরে একবার আসে, আর এই রমজান মাস কে কতবার পাবে জীবনে এটার কোনো ইয়ত্তা নাই, কোনো গ্যারান্টি নেই, আছে নাই। তাহলে আমি যে এই রমজান পাবো, এর পরবর্তী রমজান যে আমি পাবো এটার কোনো গ্যারান্টি আছে? নাই। এই রমজান পাওয়ার পরে এর পরবর্তী রমজান আর পেতেও পারি, নাও পেতে পারি। গত রমজানে অনেক মানুষ এই দুনিয়ার মধ্যে ছিল, কিন্তু এবছর রমজানে নাই, তারা মাটির নিচে শায়িত।
এজন্য আমারও তো ডাক এসে যেতে পারে। সেই জন্য কি করা উচিত? রমজান মাসটাকে গুরুত্ব দিয়ে সেই রমজান মাসে একটু বেশি বেশি আমল করার চেষ্টা করা। যত ঝামেলা আছে এগুলো আগে থেকেই গুছিয়ে নিয়ে রমজানে আমলের প্রস্তুতি নেওয়া। পঞ্চম নাম্বার পয়েন্ট হলো যে তারাবির মসজিদ বা স্থান ঠিক করে রাখা, যে আমি কোথায় তারাবির নামাজ পড়ব। অনেক মানুষ আছে যে তারা চিন্তা করে যেখানে তারাবি তাড়াতাড়ি হয় সেখানে আমরা তারাবি পড়ব। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখা উচিত যে কোন ইমাম সাহেব, কোন ব্যক্তি তারাবি বিশুদ্ধ আকারে পড়ান, তার পিছনে তারাবি পড়া উচিত। কারণ তেলাওয়াত যদি বিশুদ্ধ না হয় তাহলে ওই নামাজই বরবাদ হয়ে যাবে। নামাজ কবুল হওয়ার এক নাম্বার অনেকগুলো শর্ত আছে, এর মধ্যে এক নাম্বার শর্ত হলো নামাজে বিশুদ্ধ তেলাওয়াত করা। নামাজে কি করা? বিশুদ্ধ তেলাওয়াত লাগবে। অনেক বড় বড় আলেমরা তারা বলে থাকেন যে রমজান মাসে কিছু কিছু মসজিদে তারাবির নামাজ এরকম হয়, মনে হয় যেন মোটরসাইকেল হুন্ডা চালাইতেছে, যে হুন্ডা চালাইয়াও তাদের সাথে পারবে না, এত দ্রুত পড়ে। কারণ পাবলিকও চায় ওইভাবে যে হুজুর তাড়াতাড়ি পড়েন, দশ মিনিটের মধ্যে শেষ করেন, অমুক মসজিদে পাঁচ মিনিটে শেষ করছে। তাহলে আপনি কি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেছেন নাকি মানুষকে দেখানোর জন্য? এটা আপনাকে হিসাব করতে হবে আগে। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবি পড়ার জন্য চেষ্টা করেন, তারাবি পড়ে থাকেন, তাহলে তো এই নামাজটা ধীর স্থির ভাবে হবে। যতটুকু সম্ভব এই তেলাওয়াত গুলো বিশুদ্ধ হতে হবে, তাহলেই তো আল্লাহ তাআলা কবুল করবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমাদের উপরে যেরকম করে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, ঠিক তেমনি তারাবির নামাজ তোমাদের জন্য সুন্নাত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই তারাবির নামাজের জন্য নির্দিষ্ট একটা স্থান, নির্দিষ্ট একটা মসজিদ বা নির্দিষ্ট একজন ইমামকে নির্দিষ্ট করে রাখা, কনফার্ম করে রাখা যে তার পিছনে আমি নামাজ পড়বো, তার তেলাওয়াতটা বিশুদ্ধ আছে। তো এগুলোর দিকে আমাদের খেয়াল রাখা। ছয় নাম্বার পয়েন্ট হলো সময়ের পরিকল্পনা করা। এই সময় সময় যে কত বড় মূল্যবান একটা সম্পদ, কত বড় মূল্যবান একটা জিনিস, দামি সম্পদ, এটা আমরা অনেকেই বুঝি না, জানি না। এই সময়ের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, যেটার নাম সূরাতুল আসর, সময়ের সূরা।
তো সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সময়কে গুরুত্ব দিতে জানে না তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতির মধ্যে নিপতিত হবে। তাহলে এই জন্য রমজান মাসে কিভাবে আমরা সময়টা কাটাবো, কিভাবে আমাদের ফজর হবে, কিভাবে আমাদের জোহর হবে, কিভাবে আসর, কিভাবে মাগরিব, সকাল তো সন্ধ্যা ফার্স্ট টু লাস্ট সারা দিনের রুটিন করে রাখেন। আপনি কোন টাইমে কি কাজ করবেন, কোন টাইমে অফিসে যাবেন, কোন টাইমে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন, কোন টাইমে আপনার পরিবারকে সময় দেবেন। আপনি নিজে যেমন রুটিন করে নেবেন, ঠিক তেমনই আপনার পরিবারের সদস্যদেরকেও আপনি রুটিন করে দেন। আপনার স্ত্রীদেরকে, আপনার স্ত্রী যারা আছে, সন্তান ছেলে মেয়ে, তাদেরকেও রুটিন করে দেন যে বাবা তুমি এইভাবে রমজানটাকে কাটাবা, এইভাবে তোমার রমজানের জন্য পরিকল্পনা করে নাও। রমজান মাসে এতটুকু আমল করবা, তুমি এই কয়েকটা সূরা মুখস্থ করবা, সূরা মুখস্থ থাকলে এই কয়টা সূরার তুমি অনুবাদ পড়বা, তাফসীর পড়বা। এখন বর্তমান সময়ে এখন কিতাব কেনা লাগে না। এখন যাদের হাতে স্মার্ট মোবাইল আছে, স্মার্টফোন আছে, প্রত্যেকের বাসায় কম করে হলো একটা স্মার্টফোন আছে বা ল্যাপটপ, কম্পিউটার আছে। এগুলোর মধ্যে সফটওয়্যার অ্যাপস আছে। এই অ্যাপস এর মধ্য থেকে আমরা কোরআন শিখতে পারি, কোরআনের অনুবাদ শিখতে পারি, তাফসীর শিখতে পারি, বিশুদ্ধ কোরআন শিখতে পারি। তাহলে এই সময়ের পরিকল্পনা আমাদের করা উচিত। সময়টাকে আমরা কিভাবে কাজে লাগাবো, এই সময়ের পরিকল্পনা করে আমরা যেন রমজানটাকে সুন্দর করে কাটাইতে পারি, রমজানের প্রস্তুতি নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। তো আজকে ছয় নাম্বার পয়েন্ট পর্যন্ত শুনলাম, বাকিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমরা পরবর্তী সময় শুনবো ইনশাআল্লাহ। তো আজকে যতটুকু কথা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।